আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নীল ময়ূরের যে খাঁচা, আপনারা দেখতে পাচ্ছেন ময়ূরের খাঁচা। আমি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা আছি। এটা নীল ময়ূরের যে খাঁচা, খাঁচাতে আছে ময়ূরের পাখি দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ময়ূরের যে খাঁচাতে আমি সামনে আছি। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ভিতরের অংশ। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরের অংশ। এটা হচ্ছে নীল ময়ূরের খাঁচা। আমি আপনাদেরকে ময়ূরের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকা ময়ূরের খাঁচা বা অন্য অন্য যে পশু পঙ্খির ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অজগর সাপের যে স্থান আপনারা দেখতে পাচ্ছেন। তো বিশাল সাইজের এক একটি অজগর সাপ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা অজগর সাপ দেখতে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা বাংলাদেশ চিড়িয়াখানা। বিশাল সাইজের এক একটি অজগর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বড় বড় সাইজের অজগর সাপ, কয়েকটি অজগর সাপ এই জায়গায় রাখা হয়েছে। আসলে দেখতেই গা চমচম করে, বিশাল সাইজের এক একটি অজগর সাপ। তো প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি অজগর সাপ কীভাবে খাড়া হয়েছে খাঁচার ভিতরে, আসলে ডর করে দেখতেই কি ভয়ঙ্কর লাগে। বিশাল সাইজের এক একটি অজগর সাপ। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা। তো আমি আবারও বলে নিই, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে আছি।
তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুকা, আমি চিড়িয়াখানার ভিতরে সারা অংশ চেষ্টা করছি যতটুকু পারছি দেখানোর জন্য। তো ভিডিওটা লম্বা হবে, এর জন্য আর একটি পরবর্তী পরবর্তী ভিডিও দেখতে পাবেন আপনারা আমার বাকি বাকি যে অংশগুলো আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুকা চিড়িয়াখানার অজগরের বিশাল সাইজের এক একটা অজগর, আপনারা দেখতে থাকুকা।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা বানরের খাঁচা, দুষ্টু বানরের খাঁচা। আপনারা দেখতে পাচ্ছেন বানর, বানরের কয়েকটি খাঁচা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এক দেশ থেকে এক জাতের বানর আনা হয়েছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে বানরের যে খাঁচাগুলো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরের যে অংশ, এটা মূলত বানরের যে খাঁচার সামনে আমি আছি, আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ডিজাইনে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয়েছে বানর বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা বানরের যে অংশ। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখতে পাবেন অন্য পশু পঙ্খী। আজকে এই পর্যন্ত, পরবর্তী পর্বতে আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।